একটি ব্যবসায় A, B, C ও D-এর মূলধন এরূপ যে A-এর মূলধন বাই B-এর মূলধন সমান B এর মূলধন বাই C এর মূলধন সমান C এর মূলধন বাই D এর মূলধন সমান 1/3। মোট কত আছে আমাদের কাছে? 4 লাখ টাকা লাভ হলে C এর লাভ কত টাকা? ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে A by B সমান B by C সমান C by D সমান 1/3। ঠিক আছে, তাহলে এইখান থেকে আমরা যদি দেখি যে C by D যেটা দেওয়া আছে সমান 1/3, এটা দেওয়া আছে, তো এইটুকুটা সমান আমরা যদি বের করি যে C সমান যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি পাবো? C সমান পাবো যে 1/3 আছে, D চলে যাবে উপরে, D by 3। ঠিক আছে, এরপরে আমরা যদি দেখি যে B by C যেটা দেওয়া আছে সেটা সমান যদি 1/3 লিখি তাহলে পরের লাইনে আমরা কি পাবো? যে B by C আছে, C এর জায়গাতে কি লিখবো? D by 3। তাহলে B সমান 1/3 দেওয়াই আছে, তাহলে C by 3 হয়ে যাবে, এবং C সমান কি আছে? D by 3 দেওয়া আছে, D by 3 into 1/3। ঠিক আছে, টোটাল আমাদের কি আসছে ফাইনালি D by 9। তাহলে সিমিলারভাবে আমরা যদি দেখি যে A by B যেটা দেওয়া আছে, ঠিক আছে, 1/3 হবে, তাহলে এরপরে কি হবে? A সমান আমাদের চলে আসবে B by 3, R B সমান কি আছে? D by 9। তাহলে পরের লাইনে কি লিখবো? D by 9 into 1/3, তাহলে কত আসছে? D by 27। ঠিক আছে, তাহলে সবগুলো আমরা শেষে কি পাচ্ছি? A is to B is to C is to D সমান আমরা পাচ্ছি D by 27 is to D by কত আছে 9 is to D by 3 is to 1। ঠিক আছে, তাহলে এটা কত পাচ্ছি? 1/27, ডিগুলো যদি কেটে দিই 1/9 is to 1/3 is to 1। তা সবার সাথে যদি আমরা 27 গুণ করি এলসিএম 27 is to 1/9, 27 is to একের সাথে 27, ঠিক আছে। এইটা কত আসছে? পরের লাইন 1 আসছে, ঠিক আছে, এটা 3 আসছে। আর একটা কথা মিস করেছি, 1/3-র সাথে ছিল 27 is to 1 into 27, এইটা হবে। তাহলে 3 9, এটা 9 আসছে, is to কত আসছে 27, ঠিক আছে, 27 হবে, ঠিক আছে। তাহলে এইটা আমাদের আসছে। তাহলে টোটাল আমরা যদি দেখি যোগ করলে 1 থেকে 27 অবধি যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি, পরের পেজে করে দিচ্ছি, এইখানে আমরা দেখছি যে কত আছে 1 is to 3 is to 9 is to 27, এটা যোগ করলে আমাদের টোটাল আসছে 40, ঠিক আছে। আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে সি এর, A B C 9 হচ্ছে, 9/14 কত বলেছে 40 লাখ, ঠিক আছে। তাহলে 40 দিয়ে কাটলে 1 আর পিছনে 4টা শূন্য, মানে 9 4টা শূন্য, 90,000, ঠিক আছে, 90,000, অপশান সি রাইট অ্যান্সার।